চৈতীর জন্য স্পেশাল শাহী নাস্তার আয়োজন করলাম গো আজকে। চৈতি নাকি আগে কখনোই এইরকম নাস্তা করেনি। যাই হোক, চৈতির একটা ইচ্ছে পূরণ করতে পারলাম, অনেক ভালো লাগলো। সাথে আমার পছন্দের রান্না বান্নাও করলাম। সব কিছু মিলিয়ে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। আর আমার এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে আমার সাথেই থাকবে। তার মধ্যে সকাল সকাল পুজোটা শেষ করে নিলাম। পুজোটা না দিয়ে কেন জানি একদমই মুখে কোনো কিছু তুলতে ইচ্ছে করে না। তার মধ্যে কয়েকদিন যাবৎ শরীরটা বেশ খারাপই যাচ্ছে, একদম দুর্বলও লাগছে, পেটে খিদে, অবশ্য খেতে পারছি না পেট ভরে, যাই খাচ্ছি যেন বমি হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। যাই হোক, তোমাদের দাদাভাই কালকে বলতেছে তোমাকে কালকে নিহারি খাওয়াবো, আর নিহারিটা আমার বেশ পছন্দের। আর চৈতিও নাকি কোনো দিন খায়নি। আর নিহারি, আর এর মধ্যে ছিল নান রুটি, কলিজা বুনা, তার মধ্যে তোমাদের দাদাভাই পাঠিয়েছে। তার মধ্যে নিহারিটা খেলে তো একদম শরীরে এনার্জি পাওয়া যায়। চৈতি আর কোনো দিনও খায়নি, চৈতি খাচ্ছে আর বলছে ভালো লাগছে। আর আমার খুব খুব পছন্দের। সব সময় তো আর এই খাবারগুলি খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়, সেই জন্যই আজকে শাহি শাহি একটা ভাব লাগতেছে, নাস্তা করলাম। হোটেলে গিয়ে খেতে পারলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, নাস্তা ফাস্তা করে চলে আসলাম রান্না বান্নার জন্য রেডি করব। তার মধ্যে কালকে আবার সূর্যের মা দিদি আছে না, আমার আবার সূর্যের মা দিদি আছে একটা, ওই দিদিটা আবার লতি, তারপর ডুগা, সাজনা এসব বেছে দিয়ে গেছে। এসব ছাড়া যেন কোনো কিছু খেতেই ভালো লাগে না, তেল মশলার খাবার কোনো কিছুর স্মেলটা যেন নিতেই পাচ্ছি না। যাই হোক, তার মধ্যে লতিটা বের করে নিলাম, মাছও বের করে নিলাম। আর আমার আজকের পছন্দের রান্না বান্না লতি। লতিটা যেভাবেই রান্না করা হোক না কেন আমার না ভালো লাগে। লতি, কচু, ঘেচু, তারপরে এই যে ছড়া আছে না, কচুর যে ছড়াটা, তারপরে সাজনা, তারপর ছিল ঢেঁড়স, এইসব খাবার আমার আবার বেশ পছন্দের। যাই হোক, তার মধ্যে চৈতি আমি মিলে ঝিলে রান্না বান্না করছি। রান্না বান্না এখন করতে কেন জানি একদম অস্থির অস্থির লাগে, ভালো লাগে না আগের মতো কেন জানি বেশি একটা কাজ করতে। যাই হোক, তার মধ্যে কথা বলতে বলতে তোমাদের সাথে আমি এবারে লতিটা সিদ্ধ দিয়ে দিলাম। লতিটা একটু সিমের বিচি দিয়ে রান্না করলে আমার বেশি ভালো লাগে। আর রান্না করছি নাম না জানা এক মাছ, এটা কি মাছ আমি নাম অবশ্য এখনও জানি না, তবে পোয়া মাছ না সেটা বলতে পারি। পোয়া মাছের মতো দেখতে কিন্তু পোয়া মাছ না। মাছটা ভেজে নিলাম। চৈতি এদিক দিয়ে ডালটা ধুয়ে দিচ্ছে। এর মধ্যে আমার কিন্তু মাছ ঝোল রান্নাটা শেষ। নাম না জানা মাছের ঝোল রান্না করে ফেললাম আলু টমেটো দিয়ে। আর আলু টমেটো দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই হয়, তাই না বলো? আলু টমেটো দিয়ে ঝোলটা বেশ সুন্দরই হয়েছিল খেতে। যাই হোক, তেল মশলা বেশি একটা খেতে পাচ্ছি না, তারপরে চেষ্টা করছি খাওয়ার জন্য। তার মধ্যে চিংড়ি মাছ দিয়ে আমার পছন্দের লতি রান্না করছি। এর মধ্যে শরীরটা অনেক অস্থির অস্থির লাগতেছে। চৈতিকে বলতেছে, চৈতি আমি লতিটা রান্না করে চলে যাই, তুমি ডালটার ফোড়ন দিবে আর ভাতটা নামাইও। তার মধ্যে এই মেটোটোর রান্নাটা হয়ে গেছে। এই যে এইভাবেই দিনগুলি কাটছে কয়েকটা দিন আমার, মানে অস্থির অস্থির লাগছে, আর কিছু ভালো মন্দ কিছু খেতেই পাচ্ছি না, বমি হয়ে যাচ্ছে, যাই খাচ্ছি তাই যেন বমি হয়ে যাচ্ছে, একদমই খারাপ লাগছে। বলতে দেখা যায় পেটে খিদে থাকে, তারপরও হাত পা কাঁপছে, তারপর পেট ভরে খেতে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। যাই হোক, কথা বলতে বলতে তার মধ্যে আমার লতির মধ্যে একটু লেবু দিয়ে নিলাম, দিয়ে তার মধ্যে লতি রান্নাটা কিন্তু আমার শেষ। ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছে, পরবর্তী ভিডিওতে যেন আমি ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দিয়ে গত ভিডিওতে যারা কমেন্ট করেছিল ঢাকা থেকে জুয়েল উদ্দিন, রুনা ঢাকা থেকেই।